এবারের ঈদে কিন্তু লম্বা ছুটি, নাড়ির টানে বাড়ি যাচ্ছেন সবাই। কিন্তু শহরে আপনার কর্মস্থল, আপনার প্রিয় আবাসভূমি কিংবা বাণিজ্যিক ভবন অথবা মার্কেটগুলো নিরাপদ রেখে যাচ্ছেন তো? অপ্রয়োজনীয় বিদ্যুৎ এবং গ্যাসের সংযোগ বন্ধ রাখছেন তো? ভালো করে ভাবুন, ঈদ যেন বিষাদে পরিণত না হয়, আপনার প্রিয় সম্পদ অনাকাঙ্ক্ষিত অগ্নিকাণ্ডে যেন ধ্বংসস্তূপের শিকার না হয়। সাবধান, সতর্ক এবং সচেতন থাকুন। আপনার প্রিয় কর্মস্থল, আবাসিক ভবন অথবা বাণিজ্যিক ভবন কিংবা মার্কেটে কোনো অনাকাঙ্ক্ষিত অগ্নি দুর্ঘটনা ঘটলে সাথে সাথে ফায়ার সার্ভিসকে অ্যালার্ট করার ব্যবস্থা রাখছেন তো? মনে রাখবেন, আপনার সাবধানতাই আপনার প্রিয় সম্পদকে সুরক্ষা দিতে পারে। ঈদ হোক আনন্দময়, নিরাপদ। শুভকামনা, ঈদ মোবারক।